আজকে আলোচনা করব মানুষকে বশ করার উপায় বা কাউকে নিজের গোলাম বানানোর উপায়। তো কিভাবে তাবিজ করলে একজন ব্যক্তি আপনার গোলাম হয়ে যাবে, আপনার কথা মতো শুনবে, আপনার জন্য বাধ্য হয়ে যাবে। এক কথায় আপনি তাকে যা হুকুম করবেন তাই পালন করবে। তো এই কাজ করার জন্য আপনি আমার এই স্ক্রিনে দেওয়া তাবিজটা প্রয়োগ করতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফুরি বিদ্যা এবং পরীক্ষিত বিদ্যা। পরীক্ষিত বিদ্যা এর জন্যই বললাম যে এই বিদ্যাটা আপনার কাজের পূর্বে এই বিদ্যাটা বহুবার কাজ করা হয়েছে এবং সেটার রেজাল্ট হয়েছে একশো পার্সেন্ট, সেজন্য এটাকে আমরা পরীক্ষিত বিদ্যা বলি। আমি এর জন্য আরও জোর গলায় বলতে পারি, এই তাবিজটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন আপনার একশো পার্সেন্ট রেজাল্ট হবে, এটা মিস হবে না যদি সঠিকভাবে করতে পারেন। তো ভিউয়ার্স, যারা কোনো ব্যক্তির প্রেমে অন্ধ হয়ে গেছেন, সেই ব্যক্তিকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছেন, কিন্তু সেই ব্যক্তি আপনাকে পাত্তা দেয় না, তো তার জন্য যদি আপনি এই তাবিজটা প্রয়োগ করেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। এবং কি কোনো অবাধ্য স্বামী স্ত্রী যদি থাকে, অবাধ্য স্ত্রী, ঠিক আছে, স্বামীর অবাধ্য, তার জন্য যদি এটা করেন সেই স্ত্রী আপনার জন্য বাধ্য হয়ে যাবে। এবং কোনো মেয়ে যদি কোনো ছেলের জন্য করেন বা কোনো স্ত্রী যদি কোনো স্বামীর জন্য করেন, সেই স্বামী কিন্তু আপনার বাধ্য হয়ে যাবে। ততরূপভাবে যে কোনো ব্যক্তি, not only স্বামী স্ত্রী, যে কোনো ব্যক্তি, যে কোনো ছেলে অথবা মেয়ের ক্ষেত্রে কিন্তু এই তাবিজটা প্রয়োগ করে আপনারা তাকে বশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত বিদ্যা, আমি আগেই বলছি, আর একশো পার্সেন্ট কাজে দিবে। যারা সঠিক নিয়মে করতে পারেন, যারা সঠিক নিয়মে করতে পারবেন তাদেরই কাজ হবে। আবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার কাজের পূর্বেও তো আমি বিভিন্নভাবে এগুলা তাবিজ কবজ করছি, কিন্তু কোনোভাবে কাজ হয় নাই। তো ভাই, কাজ না হওয়ার হয়তো অনেক কারণ আছে। কারণ তন্ত্রমন্ত্র জগতের ভিতরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বশ করা, মানুষকে বাধ্য করা। আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন, একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে বাধ্য করবে, নিজের কথা মতো চলাবে, এই কাজটা কি কখনো সহজ কাজ? এটা সহজ কাজ না। তাবিজ জগতের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে বাধ্য করার কাজ। এর জন্য এই কাজটা কিন্তু খুব সহজেই হবে না। এটা যে নিয়মকানুনগুলো বলা আছে এটা পাই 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 টু পাই আপনাকে ফলো করতে হবে এবং ওইভাবেই কাজটা করতে হবে। যদি সঠিকভাবে আপনার কাজটা করতে পারেন তাহলে আপনার কাজ হবে। আর একবার না হলে আপনি সেকেন্ড বার ট্রাই করবেন, কোনো সমস্যা নাই, কোনো জরিমানা তো নাই। এখন আপনার দ্বিতীয়বার তৃতীয়বার আপনি ট্রাই করার সুযোগ আছে, এতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি এই কাজে ভুল করেন আপনার কিন্তু ক্ষতি হবে না, কিন্তু আপনি সঠিকভাবে করলে কাজ হবে। তাছাড়া যদি ভালোভাবে না করতে পারেন তাহলে যে আজীবন তাবিজ লিখে যান, আপনি চুল পরিমাণ কোনো কাজ হবে না যদি সঠিকভাবে না করতে পারেন। তাই বলবো যারা তাবিজ কবজ করেন অবশ্যই সঠিক নিয়মটা ফলো করবেন। তো আজকে এই তাবিজটা যে সঠিক নিয়ম সেটাই আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেইভাবে বলি ঠিক সেইভাবে তাবিজটা লিখবেন। তো এই তাবিজটা লিখবেন যে কোনো একটা শনিবারের দিন, শনিবারের দিন রাত্রের বেলা রাত্রে দশটা থেকে এগারোটার ভিতরে তাবিজটা লিখে শেষ করবেন। এবং এর জন্য যাইতে হবে যে কোনো একটা কবরস্থানে। কবরস্থানে গিয়ে একটা কবরের উপরে আসন দিবেন, কালো কাপড় বিছিয়ে, সামনে মোমবাতি আগরবাতি এগুলা ধরাই নেবেন।
ধরায় নেওয়ার পর এই তাবিজটাকে লিখতে হবে একটা হরিণের চামড়ার উপরে। তো অনেকে এখানে বলতে পারেন, ভাই হরিণের চামড়া কোথায় পাবো? ভাই হরিণের চামড়ার অভাব নাই, এগুলো কবিরাজের দোকানে কিনতে পাওয়া যায়। তো হরিণের চামড়া কিনে এনে হরিণের চামড়ার উপরে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন মেশক জাফরানের সাথে মধু মিশ্রিত করে কালি বানাবেন। সেই কালি দিয়ে ডালিম গাছের ডাল কেটে কলম বানায় তারপরে এই তাবিজটা লিখবেন। আপনি হরিণের চামড়ার উপরে দুইটা তাবিজ লিখবেন একইভাবে। তো তাবিজটা লিখার পর তাবিজের ভিতরে সুগন্ধি দিবেন। সবসময় বলি বশীকরণ তাবিজ লেখার ভিতরে আপনি আতর লাগাই দিবেন তাবিজের ভিতরে এবং আগরবাতির ধোয়া দিবেন। আর অবশ্যই অবশ্যই যখন তাবিজটা লিখবেন সেই সময় মুখের ভিতরে মিষ্টি জাতীয় কোনো কিছু দিবেন, দিয়ে তারপরে তাবিজটা লিখবেন। এইভাবে তাবিজটা লেখা শেষ। তারপরে তাবিজের নিচে প্রথমত ছেলের নাম, ছেলের বাবার নাম, তারপরে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নাম চারটে একটা তাবিজে লিখে দিবেন। দুইটা তাবিজ দেখছেন, দুইটার ভিতরে নাম চারটে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি তাবিজ দুটাকে কালো কাপড় দিয়ে পেঁচাবেন। কালো কাপড় দিয়ে পেঁচায় লাল সুতা দিয়ে বেঁধে দিবেন, ঠিক আছে? লাল সুতা দিয়ে বেঁধে দেওয়ার পর একটা তাবিজ এই শ্মশানে যে কোনো একটা জায়গায় পুঁতে দিবেন, শ্মশানে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর আরেকটা তাবিজ যে আপনার কাছে থাকবে সেটাকে আপনি যে কবরে বসে কাজ করলেন সেই কবরের পায়ের বাম পায়ের পাশে এই তাবিজটাকে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি সোজা নিজের বাড়িতে চলে আসবেন। আসার পরে দেখবেন তিনটা দিন অপেক্ষা করবেন, সেই ব্যক্তি আপনার গোলাম হয়ে যাবে কিনা গোলামের মতো কাজ করবে। এটা একদম গ্যারান্টি এবং পরীক্ষিত একটা বিদ্যা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারতেছেন, যেইভাবে বলছি ওইভাবে তাবিজটা করেন।